আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা গরু লালন পালন করার আগে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনারা যখন গরু লালন পালন করবেন তখন তার আগে একটি জরুরি কাজ আপনাদেরকে করতে হবে। সেটা হচ্ছে যে আপনারা ধরেন অনেক মানুষ আছে, একটা গরু যখন লালন পালন করবে তার বা খামারি যারা, তাদের কোনো হচ্ছে অভিজ্ঞতা থাকে না। সেই অভিজ্ঞতা নেবেন কীভাবে বা অভিজ্ঞতা আপনার হচ্ছে অভিজ্ঞতা আপনাদের হবে কীভাবে, সেই বিষয়ে আজকে কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা যখন খামার দ্বারা একটি পরিকল্পনা করবেন যে মাথায় একটি আসবে যে খামার, আমি একটি খামার দিব বা আমি ওখান থেকে আমি কিছু টাকা প্রফিট করব, সেই বিষয়ে আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, সেটা হচ্ছে আপনারা যখন গরুর ফার্মের চিন্তা, গরুর ফার্মের কথা মাথায় আসবে, সেটা গাভী হোক বা ষাঁড় হোক, আপনারা যদি ষাঁড় হয় তাহলে আমাদের <clears throat> সকল জেলায় যেমন একটি করে হচ্ছে যুব উন্নয়নের একটা কোর্স আছে, বা আপনার হচ্ছে পানি উপজেলা যে পানি সম্পদ ওখান থেকে একটি আপনাদেরকে একটি কোর্স করায়। সেটা হচ্ছে আপনারা যদি লালন পালন করেন। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে দুইটার মধ্যে দুইটা ভাগ আছে, সেটা হচ্ছে যদি আপনারা যে গরু লালন পালন করেন সেটার মধ্যে একটি কোর্স আছে, আরেকটা হচ্ছে আপনাদের হচ্ছে যে গরুর যে আপনার ডাক্তার হন সেটার বিষয়ে হচ্ছে আরেকটা কোর্স আছে। দুইটা হচ্ছে দুই রকম। আপনারা যারা খামারি, যারা গরু লালন পালন করবেন, আমি ডাক্তারি বা যে ডাক্তার হয় যে 3 মাসের কোর্স ওটা বলবো না। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা গরু যখন লালন পালন করবেন সেই কীভাবে কয়দিন কোর্স করা লাগে সেই বিষয়ে আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রিয় দর্শক, সেটা হচ্ছে যে আপনারা যখন একটি গরুর ঘর বা লালন পালন গরু লালন পালন করবেন তখন কোথা থেকে আপনারা কোর্স করবেন বা কোর্স করলে আপনাদের কি উপকারিত হবে সেই বিষয়ে আজকে কিছু কথা। হ্যাঁ, সেটা হচ্ছে যখন আপনারা যে একটি গরুর লালন পালন করবেন আপনাদের মাথায় আসলো, তখন আপনারা যে আমারই যেমন প্রথমে কিছু অভিজ্ঞতা ছিল না একটি গরু বিষয়ে, যে আমরা কখন একটা গরু কিনবো, কেনার পরে গরু তার কীভাবে কী ট্রিটমেন্ট দিব বা কীভাবে কি তার ধরেন কি কৃমি করব বা কীভাবে কি, সেই বিষয় হচ্ছে আপনাদের একটি যুব উন্নয়নের কোর্স করবেন বা সরকারি কোর্স আছে যুব উন্নয়ন বা উপজেলা পানি সম্পদ অফিসে, ওখানে যায় তাদের সাথে হচ্ছে কথা বলবেন। তাদের হচ্ছে প্রতি 6 মাস পর পর একটি কোর্স আসে বা 3 মাস পর পর একটি কোর্স আসে। কোর্স সেটা হচ্ছে 8 দিনের হয়, 7 দিনের হয় বা 10 দিনের হয় বা 3 দিনের হয়। আপনাদের ওখানে কি হয়, ওখানে গেলে কি হবে, সেটা হচ্ছে যে আপনারা দুইটা ভাগ আছে আপনাদের বললামই, একটি গাভী একটি ষাঁড়। কোনটা হচ্ছে আপনারা করবেন। আপনারা যদি গাভী পালন করেন গাভীর হিসাবটা হচ্ছে আলাদা, আর যদি ষাঁড় পালন করেন সেটার হিসাবটা হবে আলাদা। আপনার ষাঁড় কীভাবে হাটের থেকে গরু আনার পরে ষাঁড়কে কীভাবে কী ট্রিটমেন্ট দিবেন বা কীভাবে কী করবেন, কীভাবে কয় কেজি একটি গরুর জন্য ধরেন 100 কেজি লাইভ ওয়েটের জন্য কয় কেজি দানাদার খাদ্য প্রতিদিন দেওয়া লাগবে, সেই বিষয়ে তারা আপনাদেরকে একটি কোর্স করাবে। আর কীভাবে গরু লালন পালন করবেন সেই বিষয়ে বা কীভাবে গরুকে যত্ন দিবেন সেই বিষয়ে তারা আপনাদেরকে একটি কোর্স করাবে। সেটা কীভাবে কি লালন পালন করবেন সেই বিষয় হচ্ছে যেটা আপনার ষাঁড় গরু যদি লালন পালন করেন তাহলে তার যে একটি প্রতিদিন যে একটি খাবার লিস্ট, তারা ওখান থেকে আপনাদেরকে যখন ট্রেনিং দিবেন ওইখানে, তখন ট্রেনিং দিলে তারা ওখান থেকে আপনাদেরকে বলে দিবে যে একটি ষাঁড় গরু কেনার পরে যে 100 কেজি যে লাইভ ওয়েট থাকে তার আমি যেটা জানি সেটা হচ্ছে যখন আমি করছিলাম তখন হচ্ছে সেটা যে তারা বলছিল যে 100 কেজি লাইভ ওয়েট, 100 কেজি গরু লাইভ ওয়েটে 1 কেজি দানাদার খাদ্য। আপনি যদি এখান থেকে ওখানে যদি আপনি কোর্স করেন তাহলে আপনাদের আরও তারা হচ্ছে আপনাদেরকে আরও লিস্ট দিয়ে দিবে বা কি লিস্ট করে দিবে যে আপনি এভাবে এভাবে খাওয়াবেন বা কী কী খাওয়াবেন। যেমন আমি যেমন ওখানে যেমন লালন পালন করছিলাম তখন হচ্ছে যেমন ভুট্টা, ধান, ভুট্টা, গম এগুলো হচ্ছে আপনাদেরকে একটি কত পার্সেন্ট কত পার্সেন্ট দিবেন বা <coughs> 25 কেজি ধরেন 100 কেজি খাবার আপনার কীভাবে তৈরি করবেন বা 100 কেজি খাবারের মধ্যে আপনি কী কী ওষুধ দিবেন সেই বিষয়ে হচ্ছে তারা আপনাদেরকে একটি লিস্ট করে দিবে। যখন ট্রেনিং দিবেন আপনার তখন লিস্ট করে নেওয়া লাগবে ওই স্যারের কাছ থেকে, যেখানে ওই স্যার যখন আপনাদের ট্রেনিং দিবে, আপনার যখন আমাদের যেমন নাটোরে স্যার আছে ওরা হচ্ছে আপনাদের আমাদের যখন ট্রেনিং করায় তখন কীভাবে কী করব সেই বিষয় হচ্ছে বা কীভাবে খাদ্য তৈরি করব বা কীভাবে গরুর ট্রিটমেন্ট দিব সেই বিষয়ে তারা হচ্ছে বা প্রাথমিক যে ট্রিটমেন্টটা কীভাবে দিব তারা হচ্ছে সেই বিষয়ে বলে দিয়েছিলো যে আপনার গরুর যদি আপনার হচ্ছে কোনো অসুখ হয় বা জ্বর সর্দি বা হালকা যে ট্রিটমেন্ট সেগুলো হচ্ছে আপনার নিজেই তখন করতে পারবেন যদি ট্রেনিং দেন ওইখানে। ট্রেনিং দেওয়ার খামার করার হচ্ছে যদি খামার করেন আপনার মাথায় রাখতে হবে যে আমি এই একটি খামার করবো, এখান থেকে আমার 2 টাকা বা 5 টাকা এখান থেকে প্রফিট হওয়া লাগবে। ওই বিষয় নিয়ে আপনি করবেন। আপনি চিন্তা ভাবনা করবেন যে আমি ওখান থেকে 5 টাকা 10 টাকা বা 100 টাকা ওখান থেকে আমি সাপোজ ধরেন হচ্ছে ওখান থেকে আমি 100 টাকা হচ্ছে আমি ওখান থেকে লাভবান হব। এই বিষয়ে তো আমরা সব কিছুই করি যে ব্যবসা ধরেন বা এটা ধরেন একটা ব্যবসা। আপনি যখন চিন্তা করবেন যে আমি এখান থেকে, মানুষ বলে যে আমি শখের থেকে করতেছি, কিন্তু শখে না, তারা শখে না, তারা ওইটাই বলে আপনার কিন্তু ওখান থেকে ব্যবসার সিস্টেমই তাদেরকে আসে। মানুষ শখ হলে কি মানুষ তাই কোনোদিনও লাভ বা ইয়া করতে পারে? আমি এখন যেটা মূল কথা, মূল টপিক সেটা হচ্ছে যে আপনারা ওখান থেকে গরুর খাদ্য তালিকা তারা করে দিবে, আপনাকে আগে কি বললাম। এরপর আপনার যে হচ্ছে গরুর চিকিৎসা সেটাও আপনাদেরকে হ্যাঁ প্রাথমিক যে ট্রিটমেন্ট, যে গরুর ঠান্ডা লাগলে কী ওষুধ খাওয়াবেন বা গরুর জ্বর আসলে বা কীভাবে কী করবেন বা গরু আরও ধরেন কি অসুখ হলে বা গরুর কোনো সমস্যা হলে আপনারা কীভাবে কী করবেন, তারা ওখান থেকে আপনাদেরকে সব কিছু বিষয় ভাঙে বলে দিবে। এই কোর্সটা আপনাদের যারা খামার করবেন তাদের হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে গরু যে আপনি হাটের থেকে আনার পরে গরু কতদিন হচ্ছে কোয়ারেন্টাইনে রাখবেন, হোম কোয়ারেন্টাইনে রাখবেন। আমি যখন করছিলাম তখন তারা বলছিল 7 থেকে 10 দিন একটি হোম যে মেন শেড, ওই মেন শেড থেকে আলাদা একটি 100 মিটার বা 200 মিটার দূরে একটি শেডে ওইখানে গরু রাখার জন্য। তখন রাখলে কি হয় সেটা হচ্ছে আপনার রাখলে রাখলে যেটা হয় সেটা হচ্ছে আপনারা যদি একটি গরু যদি হাটে হাটে বোঝা যায় না যে গরু অসুখ আছে বা গরু অসুখ হয়, তখন তো আপনারা বুঝবেন না। আপনারা যখন একটি 2 থেকে 3-4 দিন যখন একটি সেটা আলাদা সেটা রাখবেন, তখন দেখা যায় যে মেন সমস্যা দেখা যায় গরু হচ্ছে এফএমডি যে রোগটা হয় খোরা, তখন ওই রোগটা হচ্ছে দেখা যায় ওখানে আপনারা আনলে। আর আপনারা যদি তখন মেন সেটে ঢোকান, তখন ওই গরুর থেকে সোয়াশি রোগ যেহেতু এটা, ওই গরুর থেকে আপনার হচ্ছে যেগুলো গরু মেন সেটে যেগুলো গরু আছে ওই গরু দেখা যায় হচ্ছে ওগুলো গরু রোগ ধরে যায়। তখন যে আপনার যে খামারে যে তখন অনেক খামারে লস হয়। আপনারা ইউটিউবে এগুলো বিষয় ভিডিও সামনে ইনশাআল্লাহ পাবেন যে গরু এফএমডি রোগ হলে আপনারা কী কী করবেন। আর এই বিষয়ে একটি ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর যেটা হচ্ছে এই বললাম যেটা আপনার হচ্ছে কৃমির যে ওখান থেকে 7 থেকে 8 দিন ওই বা 10 দিন হোম কোয়ারেন্টাইনে রাখলেন, রাখার পরে গরুর যে কৃমির যে করবেন সেটা হচ্ছে আপনারা আগে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে গরু কৃমি কীভাবে করবেন বা কৃমির কীভাবে ডোজ দিবেন, ওই ভিডিওটা দেখে আসতে পারেন আপনারা যদি ইচ্ছা করেন। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা ওখান থেকে ট্রেনিং নেওয়ার পরে আপনারা যে গরু ট্রেনিং নেওয়ার পরে আপনারা হচ্ছে গরু তুলবেন, আপনি কিছু আপনার একটা ধারণা চলে আসবে যে আমি এভাবে এভাবে গরু লালন পালন করলে বা এভাবে গরু লালন পালন করলে গরু সুস্থ থাকবে বা এভাবে ট্রিটমেন্ট দিলে গরু অনেক ভালো থাকবে। এই বিষয় হচ্ছে আমার আজকে একটি ভিডিও ছিল। ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, একটি সাবস্ক্রাইব করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি ইনশাল্লাহ অনেক দেখা যায় সামনে অনেক দিন অনেক আগে আগে যেতে পারবো। আর হ্যাঁ, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমি একদিন অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আমার যদি ভিডিও আপনারা শেয়ার করেন তাহলে একটি মানুষ আপনার ভিডিও শেয়ার করার জন্য সে উপকৃত হবে বা কিছু বিষয় জানতে পারবে। এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।